আসসালামু আলাইকুম। আজকে তোমরা কেমন পড়াশোনা করছো, পরীক্ষা হবে। যে সমস্ত বাচ্চারা যে সমস্ত বাচ্চারা কায়দা পড়ো, হাত তোলো দেখি। আচ্ছা, নবাব। যে সমস্ত বাচ্চারা কোরআন পড়ো হাত তোলো। কজন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো সতেরো জন। আচ্ছা, সমস্ত কায়দাওয়ালা বাচ্চারা খাতা খোলো। আমি যেগুলো লিখছি এগুলো সুন্দর করে লিখবে তোমরা, হ্যাঁ? কায়দাওয়ালারা। কাপড়টা কাপড়টা বড্ড ভিজে, শুকনো দেখে। আচ্ছা, পড়া লেখা না লেখা পড়া কে বলতে পারবে? পড়া লেখা না লেখা পড়া? পড়া লেখা বলো, শিওর বলো, ফাইনাল বলো। লেখা পড়া না পড়া লেখা? লেখা না থাকলে পড়তে পারবে? আর পড়তে না জানলে লিখতে পারবে? আমি যদি বলি তোমাদের যে আলিফ লেখো, বা লেখো, তা লেখো, এটা আগে জানতে হবে তো, আগে পড়তে হবে আলিফটা কেমন, বাটা কেমন, জানলে তবে তো লিখবে। এবার জানতে গেলে আগে পড়তে হয় না আগে লিখতে হয়? আর কোরআনেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো। আচ্ছা, আর একটা প্রশ্ন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছে? কি না বলো, কে বলতে পারবে? না,
পাহাড়।
কলম, কলম। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কলম সৃষ্টি করেছে। আচ্ছা কায়দারা, আমি ঠিক যেরকম ভাবে লিখছি, হ্যাঁ, তোমরা সুন্দর করে লিখবে, ঠিক আছে? আচ্ছা, যে সমস্ত বাচ্চারা কায়দা করো বলো, আলিফ থেকে ইয়া পর্যন্ত কটি অক্ষর? কটি? কে বলছে তিরিশটি? কে? আর কে বললো উনতিরিশটি? উনতিরিশটি কে বলেছে? হাত তোলো। তিরিশটা কারা বলছে? আলিফ থেকে ইয়া পর্যন্ত উনতিরিশটি অক্ষর। কটি? আচ্ছা, জোরে পড়ে আমাকে গুনিয়ে দেখিয়ে দাও কটা, গাঁট গুনে আমাকে দেখাও। কই বলো কটা আলিফ? কটি হয়েছে? আমি এক ধার দিয়ে জিজ্ঞাসা করব, তুমি বলো কটা? তিরিশ হয়েছে? হ্যাঁ তিরিশটি, কিন্তু ওই যে ইয়া ইয়া ওইটা একটা ইয়া, তাহলে কটি হবে? একটা। তুমি বলো কটি? জোরে। উনতিরিশ। তুমি জোরে। মিসবা বলো কটি? ওই দুটো ইয়া আছে, একটা ইয়া বাদ দিলে কটি হবে? উনতিরিশটি। আলিফ থেকে ইয়া পর্যন্ত কটি অক্ষর? আর এই উনতিরিশটি অক্ষর দিয়ে গোটা কোরআন কত পারা?
এই তিরিশ পারা কোরআন এই উনত্রিশটি অক্ষর দিয়ে গোটা কোরআন তৈরি হয়েছে, বুঝতে পেরেছ? উনত্রিশটি অক্ষর দিয়ে গোটা কোরআন, তিরিশটি পারা, একশো চোদ্দটি কি সূরা, একশো চোদ্দটি সূরা এই আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটি অক্ষর দিয়ে, এই তিরিশটি অক্ষর দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআন সাজিয়ে। খুব সহজ, খুব সহজ, বুঝতে পেরেছ?
আবার মুছে দিবি, যা হয়েছে সব বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি লেখা আছে? এটা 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 আচ্ছা, প্রথমে বলো কি লেখা আছে? এবারে এবারে তারপর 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 তারপর। আচ্ছা, বাটা যে লেখা আছে, বা তা সা, বায়ে কনুত্তা আর আলিফে হ্যাঁ কে বললে দুনুত্তা? আলিফে দুনুত্তা।
আলিফে কয় নুক্তা? আচ্ছা, আমি যাকে জিজ্ঞাসা করব সে উত্তর দেবে। হ্যাঁ, আচ্ছা তুমি বলো বায়ে কয় নুক্তা? বা বায়ে, জোরে বলো। বায়ের নিচে এক নুক্তা। ঠিক বলেছে? হ্যাঁ ঠিক বলেছে। আর হ্যাঁ, বায়ের নিচে কয় নুক্তা? আর এই বায়ের নিচের এক নুক্তাটা মুছে দিয়ে ওপরে দু নুক্তা দিয়ে দিলে কি হবে? তা। তায়ের ওপরে ক নুক্তা? আমি যাকে জিজ্ঞাসা করবো সে বলবে। তুমি বলো তায়ের ওপরে ক নুক্তা? জোরে। তায়ের ওপরে দু নুক্তা বলেছে, তুমি বলো ঠিক বলেছে? হ্যাঁ, তায়ের ওপরে দু নুক্তা সঠিক হয়েছে। এই তায়ের ওপরে যে দু নুক্তা, এটার উপর এই দু নুক্তার উপরে আর এক নুক্তা দিয়ে দিলে ক নুক্তা হলো? তিন নুক্তা। তাহলে তিন নুক্তা হয়ে গেলে সেটা কি হবে? সা। সহজে আমরা বুঝতে পারছি। তাহলে বা লিখে বা লিখে নিচে একটি নুক্তা যদি থাকে ওটা বা, ওই একই স্টাইলে ওপরে দু নুক্তা দিয়ে দিলে তা, ওই একই স্টাইলে লিখে তার উপরে তিনটে নুক্তা দিলে কি হবে? সা। বুঝতে পারছো? আচ্ছা জি, এটা কি বলো? জিম, চেপে বলো। তারপরে কি? হ্যাঁ হ্যাঁ। তারপরে কি? খ, খ। আচ্ছা, জিম, হা, খ, এই তিনটে একই, তাই না? দেখতে একই তো? জিমে কনুত্তা? হাত তুলে দেখাও, কোথায়? আর হায়ে কনুত্তা? হায়ে কনুত্তা? এরম ভাবে দেখাও, হায়ে হা খালি। আচ্ছা, খয়ে হাত তুলে দেখাও।
হাত হাত ওঠে না, হাত ওঠে না, হাত এরকম বড় করে যখন বলবো ক্ষয়ে তাহলে কনুত্তা কোথায়? মাথায়। কোথায়? কিংবা ওপরে। ওপরে কোথায়? তাহলে জিম হা খ তিনটে একই অক্ষর, খালি নুক্তার হেরফের আছে, তাই না? জিমের পেটে এক নুক্তা, আর হায়ে খালি, আর খয়ের মাথায় কনুত্তা। আচ্ছা, এই যে কটি অক্ষর এখানে লেখা আছে, কটি অক্ষর? এই সাতটি অক্ষর ঠিক যেরকম ভাবে লেখা আছে ওরকম সুন্দর করে আমাকে লিখে দেখাও। আজকে তোমাদের এটাই সবক, বুঝতে পেরেছ? না, কায়দাওয়ালারা, কায়দাওয়ালারা এইটা লিখে আমাকে দেখাও সুন্দর করে, তাড়াহুড়ো নেই। যার খারাপ লেখা হবে মার খাবে, বুঝতে পেরেছ? আর লিখে চুপ মেরে বসবে, আমি দেখবো। যখন ডাকবো একে একে আসবে। আচ্ছা, কোরআনওয়ালারা এদিকে তাকাও। কোরআনওয়ালাদের প্রশ্ন, কোরআনওয়ালাদের কোরআনওয়ালা। আচ্ছা, কালিটা এত ডিস্টার্ব করছে, কালিটা তো বার হচ্ছে না একদম, কালিটা ডিস্টার্ব হচ্ছে।
কালিয়ে কোরআনওয়ালারা তোমরা বলো, এই যে বায়ের ওপরে এটা কি, এটা এটার নাম কি? জোরে বলো। আচ্ছা, এবারে আমি যাকে জিজ্ঞাসা করবো সে বলবে, ঠিক আছে? আচ্ছা, এই সাকিনের কাজ কি?
যার আলি যে
সাকিনের সাকিনের কাজ কি বলো? তুমি বলো, দাঁড়াও।
সাকিনের ডান দিকে জের থাকলে তাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
সাকিনের কাজ নাকি টান দিয়ে পড়তে হয়। হ্যাঁ, তুমি বস, তুমি বলো, দাঁড়াও দাঁড়াও। জুলফিকার, তুমি বলো সাকিনের কাজ কি?
যার ওপরে থাকবে তাকে টেনে পড়া।
হ্যাঁ, সাকিন যে অক্ষরের ওপরে থাকবে, এই সাকিন যে অক্ষরের ওপরে থাকবে তাকে টেনে পড়া, ডান দিকের অক্ষরকে টেনে নিয়ে পড়া। যেমন এই বায়ের ওপরে সাকিন আছে, বায়ের ওপরে, হ্যাঁ, তাহলে আলিফ বা যাবার কি? আলিফ, আলিফ যে বাকে টানছে কেন? হেনা হেনা কেন টানছে? সাকিন আছে বলে। আচ্ছা, বুঝতে পেরেছ?
আচ্ছা, এবার আমি যাকে জিজ্ঞাসা করব সেই ব্যক্তি বলবে। হ্যাঁ, আচ্ছা রকিমা বলো, এই বায়ের ওপরে কি আছে? এটা সাকিন নাই, জোরে বলো, দাঁড়িয়ে বলো। তাসদিদ। আচ্ছা, এই তাসদিদের কাজ কাজ কি বলো? হ্যাঁ, তাসদিদের কাজ হচ্ছে যে অক্ষরের ওপরে থাকবে ওই অক্ষরটাকে ডবল করে পড়া হবে। কেমন করে? ডবল করে পড়া হবে। যেমন কিসের ওপরে আছে? বায়ের ওপরে আছে তাসদিদ, তাই না? তাহলে আলিফ বাজাবার কি? আবার বাজাবার, বাজাবার কি? বা। তাহলে বাটাকে কবার পড়া হলো? দুবার। আলিফ বাজাবার, আবার বাজাবার, তাহলে কি হলো? আব্বা। তাহলে বাটাকে দুবার পড়া হচ্ছে। কেন মঞ্জুর বলো? দাঁড়াও মঞ্জুর বলো, বাটাকে কেন দুবার পড়া হচ্ছে? কি আছে? তাসদিদ আছে বলে। হ্যাঁ, বায়ের ওপরে তাসদিদ আছে, এই জন্যে দুবার পড়া হবে। বুঝতে পেরেছ? আচ্ছা, কায়দাতে লেখা হয়ে গেছে সকলে? আচ্ছা, কে কেমন লিখেছ? এক ধার দিয়ে নিয়ে এসো, তুমি নিয়ে এসো। একজনের একজন একজন করে। দেখুন, হামজা লিখেছে। হামজা, হামজা, হামজার কি উট পেন্সিল? হ্যাঁ হামজা, হামজার এটা কি উট পেন্সিল? হামজা, হামজা কেমন লিখেছে দেখি। এখানে বসো, এখানে।
আলিফ বা এরকম ঘেঁটে গেল কেন, ডবল হলো কেন? টাটা সাটা সাটা খুব সুন্দর হয়েছে। জিমটা ভালো হয়নি, জিমটা ভালো হয়নি। আর জিমের এটা কি হয়েছে? জিমটা হয়েছে, জিম হা খ ভালো হয়নি, আর একটু ভালো করে করবে। দাও পেন দাও, আমার পেনটা দাও, দাও। মোটামুটি হয়েছে, যাও।
জি নাম্বার দেবে, নাম্বার দশ।
ওই আর কার হয়েছে? নিয়ে এসো, এসো নিয়ে এসো। সামনে দিয়ে, সামনে দিয়ে, এক এক সামনে বসো। আলিফ বা তা সা জিম হা খ, এরকম ডবল হলো কেন? আর এটা এই বাঘ এরকম হলো কেন? বাঘ এরকম, এই তো এই তো এই তো এরকম চাঁদের মতন হয়ে যাচ্ছে কেন? সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে লিখতে হবে। আর ওপরে দুটো নুক্তা দিয়ে দিতে দিয়েছো। আর আরবি, আরবি পড়া কোন দিক থেকে শুরু হয়? তাহলে লেখাও হবে কোন দিক থেকে? ডান দিক থেকে। সকলে লিখবে আলিফ বা তা সা জিম হা খ। আর জিমটা সুন্দর হয়নি, জিমটা এই তো জিম, বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? এরকম সুন্দর করে করতে হবে। যাও নিয়ে এসো। লেখাগুলো দেখা যাচ্ছে আরো এখানে। আচ্ছা, এটা কে লিখেছে? নাম কি? আরিফা। খুব সুন্দর হয়েছে। আলিফা তা সা জিম হা খ। হ্যাঁ, জিমটা খুব সুন্দর হয়েছে। হাটা এরকম বুলানো হলো কেন? হাটা এই, বুঝতে পেরেছ? হা এরকম এরকম হা লিখতে হয়, বুঝতে পেরেছ? সুন্দর করে, মোটামুটি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর একটু ভালো করবে। এসো, আর কার আছে? এসো, পরস্পর এসো, পরস্পর।
এটা কি হলো? এই আলিফটা এত বড় হয়ে গেল কেন? আলিফ এত বড় হয়ে গেল কেন? ছোট করে আলিফ বা, এটা বা হয়েছে। আর এরম এক লাইনে লিখতে হবে। হ্যাঁ, এই বা, এই তা, বুঝতে পেরেছ? এরকম এ তো নুনের মতন হয়ে যাচ্ছে, একটু ঢেউ খালানো মতন করতে হবে, বুঝতে পেরেছ? যাও আর এসো এসো। আচ্ছা, এত বড় বড়, এত বড় বড় এই লেখাটা কি সেভ হয়েছে? একটা সুন্দর নেই, একটা সুন্দর সৌন্দর্য আছে তো। এত বড় বড় কেন হবে? এই তো একটা লাইনের মধ্যেই হবে। আলিফ, বা, তা, সা, আর জিমগুলো এরকম বেঁকে গেছে কেন সব? জিম, হা, খ, এই তো এরম ভাবে সুন্দর করে সুন্দর করে করতে হবে। যাও এসো, আর কি আছে এসো, পরস্পর এসো, পরস্পর। কে তোমার নাম কি? আফরিন। আফরিনের হয়তো আলিফটা কি হয়েছে? এটা আলিফ, আলিফ এই এরকম হালকা নিচের দিকে একটু বাঁক দেবে, বুঝতে পেরেছ? আর এত বড়, আর এই বাঁগুলো হচ্ছে এই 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 ডাড়িটা, এই ডাড়িটা একটু এইরকম করে দিতে হবে, একটু এইরকম, বুঝতে পেরেছ? আর এত উঁচুতে তুলবে না, একটু এরকম নিচে, এই ঠিক এইরকম, এই, বুঝতে পেরেছ? এরকম ভাবে করতে হবে। মোটামুটি হয়েছে, যাও। আর কার আছে? একটু ফাটাফাট নিয়ে এসো, ফাটাফাট। বসো। এর ঠিক একই, বা এরকম ছোট করে লিখতে হবে, বুঝতে পেরেছ? এত উঁচুতে তুললে হবে না। জিম সুন্দর করে লিখতে হবে। যাও নিয়ে এসো ফাটাফাট।
কি পা এত বড় হয়ে যাচ্ছে কেন? এই ডাঁড়িগুলো একটু ছোট করতে হবে। এখান দিয়ে এরম বেঁকিয়ে দিতে হবে, এখান দিয়ে এরম একটু বেঁকিয়ে দিতে হবে, বুঝতে পেরেছ? আলিফটা কি হয়েছে? এটা আলিফ হয়েছে,
কি সুন্দর করতে যাচ্ছে, সাতাশ হয়েছে।
বুঝতে পেরেছ? ভালো করে সুন্দর করে করবে। যেনারা ভিডিও দেখছেন আমাদের এই ভিডিওগুলো আপনি যদি দেখেন প্রত্যেক দিন পার ডে আমাদের, তাহলে ইনশাল্লাহ আপনিও কোরআন পড়া শিখে যাবেন ইনশাল্লাহ। আপনারা যেনারা কোরআন পড়তে পারেননি তিনারা আমাদের প্রত্যেকটা পার্ট, আমাদের ওয়ান পার্ট, আমাদের ওয়ান পার্ট থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট যদি আপনি দেখেন, বোঝেন এবং পড়েন, লেখেন, আপনিও কোরআন পড়া শিখে যাবেন ইনশাল্লাহ।